ও আমার প্রিয় ভাইয়েরা, আগে যে বলেছিলাম কাব্বারানা মৌতুল কুবারা, মাহফিল হয় না, তারপরও এই বছর ছিয়ানব্বইটা মাহফিল। অনেকের মাহফিল হয় না, আমরা গেলে কেউ বাধা দেয় না। ফালিল্লাহিল হামদ ওয়ালিল্লাহিশ শুকর।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা রাস্তাতে এক ঐরান কূপের মধ্যে ফেলে দিয়েছিল। মিশরের বণিকেরা, ব্যবসায়ীরা যাচ্ছিল, ওই বাচ্চার আওয়াজ শুনে নিচে দেখলো কোরআনে কারিমে আছে, বাচ্চাটাকে তারা উপরে উঠাইলো, পানির জন্য তারা সেখানে অপেক্ষা করতেছিল, পানি নাই, নিচে নজর করিয়ে দেখলো সুদর্শন এক যুবক সেখানে। পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ যেই সৌন্দর্যতা দান করেন নাই, একা ইউসুফকে সেই সৌন্দর্যতা দান করেছেন। আর পৃথিবীর সমস্ত মানুষ যদি ইউসুফের মতো সুন্দর হয়, আমার রসুলকে ওই কুঠি ইউসুফের তুলনাতে আল্লাহ সৌন্দর্যতা দান করেছিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বৃষ্টি বন্ধ, ওয়ায়ুস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম। রসুলের নাম ধরিয়ে বলা হইতো, আল্লাহ বৃষ্টি দাও, আসমান ফাটিয়ে বৃষ্টি নাজিল হইত। আমার জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার রাত্রিবেলাতে কখনো যদি সুই সারাই যাইত, আমার রসুল যখন আমার ঘরে আসতেন, রসুলের চেহারার নুরানি আলোতে আমি সুইচটা তালাশ করিয়ে নিতে পারতাম। আমার জান আয়েশা সিদ্দিকা বলেন, তোমরা একবার সূর্যের দিকে দেখো, একবার রসুলের চেহারার দিকে দেখো। রসুলের চেহারা তো সূর্যের থেকে উজ্জ্বল ছিল, মানুষের সূর্য তো ফজরের পরে উঠে। ওয়াশামসি তাতলাউ বাদাল ইশাই, আমার ঘরে তো আমার সূর্য ইশারের নামাজের পরে আসতো। ও আমার প্রিয় ভাইয়েরা, সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে ব্যবসায়ী লোকেরা উঠাই নিয়ে গেল। মিশরের বাজারে চড়া দামে ইউসুফ আলাইহিস সালাম বিক্রি হইলেন। আজিজে মিসির, মিসরের যে বাদশা ছিল, সে হযরত ইউসুফ আলাইহিস সালামকে কিনিয়ে নিল। ছোট বালক ছিলেন ইউসুফ, সুদর্শন ছিলেন ইউসুফ। স্ত্রীর কাছে দিলেন, আমাদের কোনো সন্তান নাই, একে লালন পালন করিয়ে মানুষ করো, আমরা একসময় একে মুতাবান্না আমাদের সন্তান বানাই নেব।
ইউসুফ আলাইহিস সালাম একটু বড় হইলেন, যত বড় হন তত সকলের কাছে তিনি আকর্ষিত হন। হযরতে ইউসুফ আলাইহিস সালামের এই সৌন্দর্যতা আজিজে মিসরের স্ত্রী সহ্য করতে পারল না। এক সময় সে তার প্রেমে পড়িয়ে গেল। তার দেহরক্ষীকে রাত্রিবেলাতে ডাকিয়ে বলল, আজ রাত বারোটার পরে ইউসুফকে আমার বালাখানাতে নিয়ে আসবে। দেহরক্ষী গিয়ে ইউসুফকে বলল, ইউসুফ, বাদশার হেরেমে তোমাকে যাওয়ার জন্য বলা হয়েছে। ইউসুফ বলল, আমি তো এখন যাব না, দিনের বেলাতে যাব। বলল, তোমাকে নিয়ে যাওয়ার জন্য আমি এসেছি। জবরদস্তি হযরত ইউসুফ আলাইহিস সালামকে সেখানে নিয়ে যাওয়া হলো। দেহরক্ষীকে জানাই দেওয়া হইল, বেগমের বালাখানা পর্যন্ত পৌঁছতে রাস্তাতে সাতটা দরওয়াজা আছে, তুমি বাহির হওয়ার সময় প্রত্যেকটা দরওয়াজাতে একটা একটা তালা লাগাই বাহির হয়ে যাবে। ইউসুফ আমার কাছে থাকবে। ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়াকালাত হাইতালাক। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। সাতটা তালা লাগাই দেহরক্ষী বাহির হয়ে গেল। জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে ডাকলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইন্নী আখাফুল্লাহ, ক্বালা মাযাল্লাহ, আমি আমার আল্লাহর পানা চাই তোমার থেকে, আমার আল্লাহ ছাড়া আমাকে এই গুনাহ থেকে বাঁচানে ওয়ালা কেউ নাই। ক্বালা মাযাল্লাহ, ক্বালা মাযাল্লাহ। ও যুবকেরা, যদি কোনোদিন বিপদে পড়ো আল্লাহর সাহায্য কামনা করো। ইউসুফকে আল্লাহ যেভাবে বাঁচাইছেন, তোমাকেও এই কুদরতের দ্বারা আল্লাহ এখনো বাঁচাবেন। ক্বালা মাযাল্লাহ, আমি তো আমার মাওলাকে ভয় করি, আমি খারাপ কাজ করতে পারবো না। হযরত জিবরিল আমিন বলেন, ওই আরেক দিন আল্লাহ পাক আমাকে হুকুম করেছেন, ওই জিবরিল দ্রুত গতিতে যাও, আমার ইউসুফ বিপদগ্রস্ত, ইউসুফের কানে কানে গিয়ে বলো, ইউসুফ তুমি দরজা পর্যন্ত পৌঁছো, আর দরজাতে গিয়ে পা দিয়ে আঘাত করো, লাথি দাও, আমার কুদরতের দ্বারা প্রত্যেকটা দরজা খুলে যাবে। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে কথা পড়ল, তিনি দৌড়ে দরজা পর্যন্ত গেলেন, দরজার মধ্যে লাথি দিলেন, কুদরতে দরজা খুলে গেল। ইউসুফ দ্বিতীয় দরজাতে গেলেন, একই কাজ করলেন, দরজা খুলে গেল। ইউসুফ তৃতীয় দরজাতে গেলেন, একই কাজ করলেন, দরজা খুলে গেল। ইউসুফ চতুর্থ দরজাতে গেলেন, একই কাজ করলেন, দরজা খুলিয়ে গেল। ইউসুফ পঞ্চম দরজাতে গেলেন, একই কাজ করলেন, দরজা খুলিয়ে গেল। ইউসুফ ষষ্ঠম দরওয়াজাতে গেলেন, একই কাজ করলেন, দরওয়াজা খুলিয়ে গেল। ইউসুফ সপ্তম দরওয়াজাতে গিয়েছেন, আর পিছন থেকে জুলাইখা ইউসুফের উপরে হামলা করিয়ে বসছে, দরজা খোলে না। যেই সময় জুলাইখা পিছনের থেকে ইউসুফের জামা ধরিয়ে টানাটানি করতেছে, ইউসুফের পা লাগিয়ে দরজা খুলিয়ে গেল। আজিজে মিসির সামনে আসিয়ে দাঁড়াইল। আরে আমার হেরেমের মধ্যে এই কিসের আওয়াজ? দেখে ইউসুফ ভীতস্ত অবস্থাতে, আতঙ্কগ্রস্ত অবস্থাতে, তার স্ত্রী খোলামেলা পোশাকে। আজিজে মিসির জিজ্ঞাসা করলেন, তুমি আমার ঘরে থাকো, আরে আমার স্ত্রী, তোমাদের এই অবস্থা কেন? জুলাইখা বলে, এতদিন তো আমরা দুধ কলা দিয়ে সাপ পুষতেছিলাম, ও তো রাত্রিবেলাতে তোমার স্ত্রীর ইজ্জত হনন করার জন্য এসেছিল। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি ওই দিন এত দ্রুত গতিতে দুনিয়াতে এসেছিলাম, মাওলাই করিমের হুকুম হয়েছিল আমার ইউসুফকে সাহায্যের জন্য তুমি দ্রুত গতিতে দুনিয়াতে যাও। ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, তোমার কি দলিল, কেন তুমি এখানে প্রবেশ করেছ? জিবরিল বলিয়ে দিলেন, ইউসুফ এই কথা বলে দাও, জুলাইখার একজন বোন এই ঘরে এসেছে কালকে বেড়ানোর জন্য, তার সাথে দুই মাসের বা দুই বছরের একটা বাচ্চা আছে, যে বাচ্চা কথা বলতে পারে না, ওই বাচ্চাকে ডাকিয়ে জিজ্ঞাসা করো ঘটনা কি। বাচ্চাটাকে নিয়ে আসা হইল। ওই বাচ্চা যে এখনো কথা বলে না, ওই বাচ্চা যে মায়ের কোলে দুধ পান করে, ওই বাচ্চার মুখে দিয়ে যে কথা বাহির হইল সেটা কোরআনে কারীমের আয়াত হয়ে গেল। ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন, ও আজিজে মিসর, যদি ইউসুফের জামার পিছনে দিয়ে ছেঁড়া হয় তাহলে তোমার স্ত্রী মিথ্যুক, ইউসুফ সত্যবাদী। কোরআনের আয়াত, যে ছোট্ট মাসুম মেয়ে দুধ পান করে, মেয়ের মুখে দিয়ে আল্লাহ ফাতাওয়া বাহির করাইলেন। আর তোমার ইউসুফের জামার সামনে দিয়ে যদি ছেঁড়া হয় তাহলে ইউসুফ মিথ্যাবাদী, তোমার স্ত্রী সত্যবাদিনী। আজিজ মিসর দেখলেন ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন দিয়ে ছেঁড়া। লম্বা ঘটনা আমি বলবো না। আল্লাহ যখন কেউ কে বাঁচাইতে চান, আল্লাহ এইভাবে বাঁচান।
তিনটা মসজিদ আছে, তিন মসজিদের ফজিলতের কথা আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে। এক মসজিদ মসজিদুল হারাম, এক মসজিদ মসজিদে নববী, এক মসজিদ মসজিদে বাইতুল আকসা। হে আমার প্রিয় ভাইরা, রসুলের ইরশাদ, কেউ যদি কাবা শরীফে এক রাকাত নামাজ পড়ে আল্লাহ তাকে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব দেন। কেউ যদি মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়ে আল্লাহ তাকে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দেন। কেউ যদি বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়ে আল্লাহ তাকে পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব দেন। এই বাইতুল মুকাদ্দাসের খিদমতের জন্য হযরত মরিয়মের আব্বা আম্মা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাদের একটা ছেলে সন্তান দাও। ছেলে সন্তান যদি হয় একটু বড় হওয়ার পরে এই বাইতুল মুকাদ্দাসের খিদমতের জন্য দেব। আল্লাহ তোমার ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, সময় মতো বাতি জ্বালাবে, চাটাই বিছাবে, মুসল্লিদের সুবিধার জন্য বাইতুল মুকাদ্দাসের খিদমত করবে। সময় মতো হযরত মরিয়মের মা মরিয়মকে প্রসব করলেন। বলতেছেন এই কথা, ও আল্লাহ, চেয়েছিলাম একজন পুত্র সন্তান যাতে এই তোমার পবিত্র ঘরের বাইতুল মুকাদ্দাসের খিদমত করতে পারে, তুমি দিলা মেয়ে, মেয়ে তো এই ঘরের খিদমত করতে পারবে না। ওয়ালাইসা যাকারু কালুনসা, ছেলে আর মেয়ে তো সমান না, একটু বড় হয়ে গেলে সে তো আর এই ঘরের খিদমত করতে পারবে না। ঠিক আছে, নিয়ত যখন করেছি বাচ্চাটাকে বাইতুল মুকাদ্দাসের খিদমত করতে দেব, যতদিন করতে পারে ততদিন সে বাইতুল মুকাদ্দাসের খিদমত করবে। হযরতে মরিয়ম বাইতুল মুকাদ্দাসের খিদমত করতেন, ঝাড়ু দিতেন, লিপাই মুছাই করতেন, চাটাই বিছাইতেন, বাতি জ্বালাইতেন, ইত্যাদি ইত্যাদি খিদমত করতেন। যখন কাজ শেষ হইত যায় নামাজ বিছায়া নামাজে দাঁড়াই যেতেন ছোট্ট এই মেয়েটা। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মরিয়মের খালু ছিলেন। একদিন হযরত জাকারিয়া মসজিদে আসছেন বাইতুল মুকাদ্দাসে, দেখতেছেন হযরতে মরিয়ম নামাজ পড়তেছেন, আর মরিয়মের যায় নামাজের পাশে মানুষের মাথার মতো এত বড় আঙ্গুর পড়িয়ে রয়েছে।
আশ্চর্য হয়ে আশ্চর্য হয়ে হযরতে জাকারিয়া জিজ্ঞাসা করেন, নামাজ শেষ হওয়ার অপেক্ষা করলেন। মরিয়ম সালাম ফিরানোর পরে হযরত জাকারিয়া জিজ্ঞাসা করেন, আন্না লাকে হাদা, এ মরিয়ম, বিনা মৌসুমে এত বড় আঙ্গুর তো জীবনে দেখি নাই, এই ফল তোমার কাছে কোথায় থেকে আসলো? হযরত মরিয়ম যেটা কথা বললেন সেটা কোরআনের আয়াত হয়ে গেল। হযরত মরিয়ম বললেন, এটা তো আমার আল্লাহর পক্ষ থেকে আসছে, এটা তো আমার আল্লাহর পক্ষ থেকে আসছে। ইন্নাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, মাওলা যাকে ইচ্ছা করেন বিনা হিসাব রিজিক দান করেন। হযরত জাকারিয়ার কোনো সন্তান ছিল না, তিনি হয়ে গেছিলেন অনেক বড়, স্ত্রী সন্তান পয়দা করার ক্ষমতা ছিল না। ও আমার প্রিয় ভাইয়েরা, হযরত জাকারিয়া চিন্তা করলেন, মরিয়মকে যদি বিনা মৌসুমে জান্নাত থেকে আল্লাহ ফল দিয়ে খাদ্য হিসাবে রিজিক হিসাবে দিতে পারেন, আমারও বাচ্চা পয়দা করার বয়স শেষ হয়ে গেছে, আমি অনেক বড় হয়ে গেছি। যে আল্লাহ মরিয়মকে অসময়ে রিজিক দিতে পারেন, সে আল্লাহ আমাকেও অসময়ে সন্তান দিতে পারেন। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা। হযরত জাকারিয়া হাত পাতিয়ে বলেন, মাওলা আমার সন্তান নাই, মরিয়মকে যেভাবে জান্নাতের ফল দিয়ে তুমি আপ্যায়ন করো, আমাকেও সন্তান দিয়ে খুশি করিয়ে দাও। মরিয়মের উসিলাতে হযরত জাকারিয়ার দোয়াকে আল্লাহ কবুল করেন। জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইয়াহিয়া নামে একজন সন্তান দান করেন, আর এই নামও আল্লাহ তাআলা নিজে রাখেন। মরিয়ম একটু বড় হইছেন, শরীর ভারী ভারী মনে হয়, যেভাবে মহিলাদের পেটে বাচ্চা আসার পরে শরীর ভারী হয়। মরিয়ম মনে মনে চিন্তা করলেন, হারে এটা কি হয়ে গেল, আমার কাছে এরকম কেন লাগে? হযরত মরিয়ম মসজিদ থেকে বাহির হয়ে গেলেন, লজ্জাতে তিনি এলাকা ছাড়িয়ে লুকাই গেলেন। পাশে গিয়ে একটা খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন, পিছনে দিয়ে একটা ঝর্ণা প্রবাহিত। হযরত মরিয়ম সে গাছের নিয়ে যখন নিচে গিয়ে বসলেন, আল্লাহর কুদরতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা ছাড়া মায়ের পেটে আসলেন আল্লাহর কুদরতে, এবং আল্লাহর কুদরতে ঈসা আলাইহিস সালাম বাহির হয়ে আসলেন। মরিয়মের দুই চোখ থেকে পানি যাচ্ছে। মরিয়ম কাঁদিয়ে কাঁদিয়ে বলেন, ইয়া লাইতানি কুনতু ইয়া লাইতানি মিথ্তু ক্বাবলা হাদা, ও আমার আল্লাহ, এই ঘটনা ঘটার আগে যদি আমি মরিয়ে যাইতাম। ইয়া লাইতানি মিথ্তু ক্বাবলা হাদা আও কুনতু নাসিয়াম মানসিয়া, আমি যদি কোনো বাজারের মেয়ে হইতাম যাকে কেউ চিনে না, বাপকে মাকে, আমি নবী পরিবারের মেয়ে, আমার খালু নবী, আমার চাচা নবী, আমি নবী পরিবারের মেয়ে, আমি তোমার বাইতুল মুকাদ্দাসের খাদিমা, আমার কাছ থেকে এই সন্তান কেউ আশা করে না, আমিও আশা করি না। ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা আও কুনতু নাসিয়াম মানসিয়া। কতই না ভালো হইতো। আল্লাহ মরিয়মের সাথে কথা বলা শুরু করলেন। ও মরিয়ম, কোনো চিন্তা করিও না, তোমার পিছনে নহর প্রবাহিত আছে, ঝর্ণা, ঝর্ণার পানি দিয়ে পবিত্রতা অর্জন করো। বাচ্চার চেহারার দিকে দেখিয়ে মনের শীতলতা অর্জন করো। যে গাছের নিচে তুমি বসা আছো, ওয়াহুজি ইলাইকে বিজিজরিন নাখলাতি ওয়াহুজি ইলাইকে বিজিজরিন নাখলাতি তুসাকিতে আলাইকে রুতাবান জানিয়া। খেজুর গাছের গোড়াতে কোমর দিয়ে একটু নাড়া দাও, উপরের থেকে কাঁচা পাকা খেজুর পড়বে, সেটা খাই ক্ষুধা নিবারণ করো। এই মজলিসের সবচেয়ে শক্তিশালী মানুষটাকে আমি বলবো, মাদ্রাসার মাঠে অনেকগুলি নারিকেল গাছ আছে, গাছের গোড়াতে গিয়ে কোমর দিয়ে ঠেলিয়ে দেখিয়ে নারিকেল পাড়তে পারেন কিনা। সুপারি গাছের গোড়াতে বসিয়ে নাড়া দিয়ে দেখিয়ে সুপারি পাড়তে পারেন কিনা। খেজুর গাছের গোড়াতে গিয়ে দেখিয়ে খেজুর পাড়তে পারেন কিনা। কিন্তু কোরআন কি বলে? ওয়াহুজ্জি ইলাইকা বিজসরিন নাখলাতি ওয়াহুজ্জি ইলাইকা বিজসরিন নাখলাতি তুসাকিত আলাইকা রুতাবান জানিয়া। ও মরিয়ম, একটু যখন শক্তি অর্জন হবে, শহরে চলে যাবে, লোকেরা জিজ্ঞাসা করবে এই বাচ্চা কোথায় থেকে পেয়েছ, তোমার বাপ ভালো ছিল? মা কানা আবুকে ওয়া উম্মুকে বাগিয়া। তোমার বাপ ভালো ছিল, মা ভালো ছিল, নবী পরিবারের মেয়ে, এই কুসন্তান নিয়ে আমাদের সমাজে আসার এই দুঃসাহস কে তোমাকে দিল? তুমি মানুষদেরকে বলবা ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি তো আমার আল্লাহর জন্য রোজার নিয়ত করেছি, আমি কথা বলতে পারবো না। আর বাচ্চার দিকে ইশারা করিয়ে বলবা, যা কথা বলার এ বাচ্চা কথা বলবে। একটু সুস্থতা অর্জন করলেন, বাচ্চা নিয়ে শহরে ঢুকলেন, মার মার করিয়ে চারিদিকের থেকে লোকেরা আসলো, ইয়া হারুন, আরে হারুনের বোন, এই কাজ তুই কিভাবে করলি? অবৈধ সন্তান নিয়ে আমাদের মহল্লাতে তুই প্রবেশ করলি? উত্তর দে। উত্তর দিলেন আল্লাহর শিখানো উত্তর, কোরআনের আয়াত। আমি রোজা রেখেছি, কথা বলতে পারবো না। সেই যুগে কেউ রোজা রাখলে কথা বলতে পারত না। আর আশারাত ইলাইহি আশারাত ইলাইহি, বাচ্চার দিকে ইশারা করিয়ে বলে, যা বলার এই বাচ্চা বলবে।
জুরাইজের জন্য পেটের ভিতরের থেকে বাচ্চা কথা বলেছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য জুলাইখার বোনের মেয়ে কথা বলেছে, আর হযরতে মরিয়মের জন্য মরিয়মের পেটের সন্তান কথা বলেছে। হযরত মরিয়ম যখন ইশারা করলেন, আশারাত ইলাইহি, এ কথা বলবে, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। হে মরিয়ম, আমাদেরকে পাগল পেয়েছ, গুনাহ করেছ, অবৈধ সন্তান পেটে ধারণ করেছ, অবৈধ সন্তান নিয়ে মহল্লাতে এসেছ, মহল্লাকে কুলুষিত করেছ। এই মাসুম বাচ্চা যে মায়ের পেটে, মায়ের কোলে আজও শিশু দুধ পান করে, এই শিশুর সাথে আমরা কিভাবে কথা বলবো? মানুষের মুখ থেকে এই কথা বাহির হলো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান আল্লাহ খুলে দিলেন। দুই দিন বা তিন দিনের বাচ্চা কি বলে? ক্বালা ইন্নী আব্দুল্লাহ, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। সাবধান, আমি কোনো হারামজাদা নই, আমি কোনো জারজ সন্তান নই, আমি তো আমার আল্লাহর বান্দা। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আরে আমাকে কিতাব দেওয়া হবে। আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে নবী করিয়ে পাঠানো হবে। এই ঘটনাগুলি কেন বলছি আপনাদেরকে ভাইরা, বিষাক্ত একটা হাওয়া এই দেশে চলতেছে, অনেকের ভিতরে একটা ভয় আসিয়ে গেছে, ঈমান নিয়ে আমরা কিভাবে বাঁচবো। বিষাক্ত হাওয়া, কঠিন হাওয়া। ইসলাম, মুসলমান, উলামায়ে হক্কানি রব্বানি, আরেকদিকে কুলাঙ্গারেরা, অবস্থা অনেক ঘোলাটে। মনে রাখবেন, যে আল্লাহ হযরত জুরাইজের হেফাজত করেছিলেন, যে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের হেফাজত করেছিলেন, যে আল্লাহ হযরত মরিয়মের হেফাজত করেছিলেন, সে আল্লাহ আজও আছেন। ওই জালিমদের থেকে ওই আল্লাহ উলামায়ে হক্কানি রব্বানীদেরকে আর মুসলমানদেরকে, আল্লাহর কোরআনকে, রসুলের হাদিসকে, রসুলের ইজ্জত এহতেরামকে আল্লাহ কিয়ামত পর্যন্ত রক্ষা করবে। এই জন্য ভাইয়েরা, আজ যদি আমাদেরকে খাঁটি মুসলমান হইতে হয়, এই বাগানগুলি যেগুলি রসুলের লাগানো বাগান, এই বাগানগুলির গাছে আমাদেরকে পানি দেওয়া লাগবে, এই বাগানগুলির খিদমত আমাদেরকে করা লাগবে, জান দিয়ে, মাল দিয়ে, দোয়া দিয়ে, সহযোগিতা দিয়ে আমাদেরকে এই প্রতিষ্ঠানগুলিকে টিকাই রাখতে হবে।